কি করতেছ?
কত খাবো?
না, ওষুধ রেখে দাও, ওটার মধ্যে ওষুধ নাই, শেষ হয়ে গেছে।
আছে।
নাই, শেষ হয়ে গেছে।
আছে।
হুম হুম।
আছে, কত খাবো?
কি খাবে?
কত খাচ্ছি? এটা আম্মা তো এটা তোমার দশ।
বুঝি না। হ্যাঁ,
কোথায় হতো?
ওটা আমার না, তোমার আপুর ঔষধ।
বাবু খায়নি।
হুম,
দূরে কোথায়?
বুঝি নাই। কোথায় যাচ্ছ? এই এটা আবার কি?
গাড়িটা।
এই গাড়ির চাকা, এটাতে কি করে?
ছোট হয়ে গাড়ি।
হ্যাঁ,
ছোট হয়ে যাচ্ছে।
তাই এটাতে খেলা করে? ও বাবা, কি সুন্দর তুমি খেলতে পারো, তাই না? খেলা দেখাচ্ছ? ও আচ্ছা, দেখাও। উরে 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 বাপরে, সে তো তুমি খেলা জানো। আরে কি করতেছ? কি বুঝছ? কে ভালো? তাই? তোমার নাম কি? তোতা পাখি। কে রাখছে তোমার তোতা পাখি নাম বলো?
বাবু কাজ করতেছে।
কে বাবু কেন কান্না করতেছে?
বাবু গাড়িতে নিচ্ছে না।
ও আচ্ছা, গাড়িতে নিচ্ছ না তাই কান্না করতেছে, তাহলে গাড়িতে নিয়ে যাও।
বাই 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 দাও।
কে গাড়ি চালাচ্ছে? তুমি কে? তুমি গাড়ি চালাতে পারো?
আমি গাড়ি দিব না।
হ্যাঁ, আমি তো গাড়ি চাইনি, আমি বলছি তুমি গাড়ি চালাতে পারো?
পাই।
তাই?
আমার গাড়ি।
হ্যাঁ, এটা তো তোমারই গাড়ি।
আমি দিন দিক এটা আমার গাড়ি।
হ্যাঁ, না এটা আমার গাড়ি।
আমার গাড়ি।
নো, আমার গাড়ি।
আমার গাড়ি। আমার বাবু, আমার বাবু কিনতে।
কে কিনছে?
আমার বাবা কিনছে।
তোমার বাবা কিনুক, এখন আমি নিয়ে নেব, আমাকে দিবা?
দিমা।
তুমি আমাকে মারছো কেন? এই যে, এই যে, এই যে দুষ্টামি কেন করতেছো বলো? এখন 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 কি করবা? হ্যাঁ, এই যে আমি কিন্তু এখন ডগকেও পুতুলকে, খেলনা পুতুলকেও নিয়ে নেবো, জানো তুমি?
না।
না, পোতলা।
তুমি পচা।
তুমি পোতলা।
তুমি পচা।
তুমি অনেক পোতলা।
তুমি অনেক পচা।
তুমি অনেক পোতলা।
তোমাকে আমার ভাল লাগে না।
ভালো লাগে না।
তুমি অনেক পচা।
তুমি পোতলা।
আমি কি তোমাকে মার দিয়ে বলছি যে তুমি পচা? তুমি আমাকে এরকম করে মার দিচ্ছ কেন? হ্যাঁ,
এটা আমার বাবু, এটা আমার বাবু, এটা আমার বাবু, এটা আমার বাবু, আমার বাবু।
না, ওটা আমার বাবু। না, এটা আমার বাবু, এটা আমার বাবু, আমার বাবু। আমাকে ফুয়াদের আপু কিনে দিয়েছে।
আমার বাবু।
না, এটা আমার, আমার।
বাবা কিনা দিতে।
নো, এটা তোমার আপু কিনে দিয়েছে।
আমার।
না, আমার।
আমার।
দিয়ে যাও বলছি, দিয়ে যাও, দিয়ে যাও। এ ওখানে কে কি করতেছ? কি কাজ করতেছ?
দিব না বাবু।
আমি তো বাবু চাইনি, তুমি কি কাজ করতেছো সেটা শুনতে চাইছি, বলো।
বাবু দিব না।
বাবুকে নিয়ে ঘুরতেছ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি ঘুরো। হুম।
বাবু দিচ্ছ।